বলছিলাম, যারা এক কথায় আল্লাহকে রব হিসেবে একেবারে মেনে নেয়, নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র রাসূল হিসেবে, জীবনের পথ নির্দেশক হিসেবে যারা মেনে নেয়, তারাই হচ্ছে ইমানদার। এই বিশুদ্ধ ইমান যাদের অন্তরে থাকবে তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহর কাছে পরিলক্ষিত হবে। লা ইলাহা ইল্লাল্লাহ মানে জীবনে কোনোদিন আপনি শিরিক করবেন না। লা ইলাহা ইল্লাল্লাহ মানে জীবনে কোনোদিন আপনার গলায়, আপনার হাতে, আপনার কোমরে মাজায় কোনোদিন তাবিজ, কড়ি, বালা, ধাগা এগুলো কোনোদিন কোনো সময়, কোনো মুহূর্তে, কোনো সময়, কোনো অবস্থায়, কোনো অবস্থায় খুব অবস্থা খারাপ, খুব ব্যথা, অনেক সমস্যা হচ্ছে, কোনো অবস্থায় যারা গলায়, মাজায়, কোমরে, হাতে তাবিজ, কড়ি, বালা এগুলো ব্যবহার করে না, তাদের ইমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের ইমান হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া এই অসুখ কোনো তাবিজে ভালো করতে পারে না। আল্লাহ ছাড়া কোনো করিতে, কোনো বেসলাইতে, কোনো কালো কোনো জিনিসে, অন্য কোনো সুতাই এগুলো ভালো করতে পারে না। এর নাম হচ্ছে খাঁটি ইমান, এর নাম হচ্ছে মজবুত ইমান। এরকম মজবুত ইমান যাদের মধ্যে লক্ষ্য করা যাবে তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে আল্লাহর কাছে পরিচয় লাভ করবে। আমরা যদি মারা যাই, আমাদের ছেলে মেয়ে যদি মারা যায়, অনেক চিকিৎসা করা হয়েছে, কোনো চিকিৎসা কাজে লাগে না, সবাই বলছে কোনো কিছুতেই লাভ হবে না, এই একটা তাবিজ যদি দেওয়া হয় তাহলে অসুখটা ভালো হয়ে যেতে পারে। আমরা বলবো, ডাক্তার বলে দিচ্ছে, কবিরাজ বলে দিচ্ছে, কোনো চিকিৎসায় কাজ হবে না, কোনো কিছুতেই কাজ হবে না, যদি এই তাবিজ ব্যবহার না করেন, এখনই যদি না দেন আপনার বাচ্চা মারা যাবে। আমরা বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ দিয়েছে, আল্লাহ নিয়ে যাবে, আল্লাহর কাছে আমরা ভরসা করলাম। আল্লাহ যদি ভালো করতে পারে, তার রুজি যদি থাকে, তার হায়াত যদি থাকে, বেঁচে থাকবে, কিন্তু তার জীবন চলে যাবে, তারপরেও আমরা তাবিজ ব্যবহার করব না। এরকম ইমান যাদের, তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে ইনশাআল্লাহ।
পাঁচ ওয়াক্ত সালাত যারা নিয়মিতভাবে কায়েম করে তারা জান্নাতের অধিকারী হবে। মহান আল্লাহ বলেন, আমরা তো বললাম আপনাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিনরাই সফল কাম হয়ে গেছে যারা নামাজকে হেফাজত করেছে, যারা নামাজকে সময় মতো হেফাজত করেছে তারা জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে পারবে। বিশ্বনবী বলেন খমসু সালাওয়াতিন কাতাবাহুন্না আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আলাল ইবাদ, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ তার বান্দাদের ওপর ফরজ করেছেন। মান হাফাজা, যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, আলাইহিন্না দাখলাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। অত্র হাদিসের বিবরণ অনুযায়ী আমরা বুঝতে পারি, বিশ্বনবী বলছেন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত সালাত তার বান্দা বান্দিদের ওপর ফরজ করেছে। যারা এই পাঁচ ওয়াক্ত নামাজকে নিজের জীবনের সব চাইতে একটা বড় পরিচয় হিসেবে গ্রহণ করবে, মুসলমান হিসেবে লজ্জায় পড়ে যারা আল্লাহর ভয়ে পাঁচ ওয়াক্ত নামাজকে একেবারে শক্তভাবে হেফাজত করবে, বিশ্বনবী বলছেন আলাইহিন্না দাখলাল জান্নাহ, তারা জান্নাতে প্রবেশ করবে। সম্মানিত উপস্থিতি, তাকওয়াবান যারা, যাদের অন্তরে সব সময় তাকওয়া উপ দেখা যায়, লক্ষ্য করা যায়, যাদের অন্তরে আল্লাহ ভীতি রয়েছে, যাদের অন্তরে পরকালের ভয় রয়েছে, যাদের অন্তরে আখিরাতের ভয় রয়েছে, তাকওয়াবান যারা, তারা আল্লাহর নিয়ামতে ঘেরা জান্নাতে প্রবেশ করবে। মহান আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে এবং নিয়ামতের দিকে দ্রুত অগ্রসর হও। তোমরা তোমাদের রবের অত্যন্ত ক্ষমা, নিয়ামত, প্রতিদান এগুলো পাওয়ার জন্য তোমরা দ্রুত অগ্রসর হও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন, সেই জান্নাতের দিকে তোমরা দৌড়াও যেই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা ধারা প্রবাহমান, মহান আল্লাহ মুত্তাকি, আল্লাহ ভীতি, পরহেজগার মুহসিন বান্দাদেরকে সুসংবাদ দিচ্ছেন জান্নাতুল ফিরদাউসের উইদ্দাত লিল মুত্তাকিন। হে আমার বান্দারা, তোমরা যারা তাকওয়া অবলম্বন করো তোমাদের জন্য জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ। সুবহানাল্লাহ। যারা অন্তরে তাকওয়া লালন করে, যাদের চলনে ফিরনে আল্লাহ ভীতি লক্ষ্য করা যায়, এরকম তাকওয়াবান পরহেজগার আল্লাহওয়ালা ব্যক্তিরা জান্নাতুল ফিরদাউসের সুসংবাদ পেয়েছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের অসংখ্য জায়গায় তাকওয়ার গুণাগুণ, তাকওয়ার পুরস্কার যে জান্নাতুল ফিরদাউস, এ বিষয়ে তিনি বর্ণনা করেছেন। বিশ্বনবী বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, তোমরা যে যেখানে যেই অবস্থায় থাকো না কেন তোমরা আল্লাহকে ভয় করে চলো। তোমরা যেখানেই যে অবস্থায় থাকো আর কাউকে নয়, একমাত্র বিশ্ব রব, বিশ্বজাহানের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলো। তাহলে আল্লাহকে ভয় করে চললে পরকালে জান্নাতের অধিকারী হওয়া যায়। যারা পিতামাতার খেদমত করে, পিতামাতার লালন পালন করে, পিতামাতার সাথে সৎ ব্যবহার করে, মহান আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ঘোষণা তাদের জন্য দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। হে আমার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। এই আদেশ আল্লাহ রাব্বুল আলামিন সরাসরিভাবে দিচ্ছেন। তিনি বলছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা আমার ইবাদত করো। আমার ইবাদতের পর যার স্থান সেটা হচ্ছে তোমার বাপ মা, তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদের সাথে সৎ ব্যবহার করো, তাদের সাথে কোনো সময় দুর্ব্যবহার করিও না, তাদের মনে কোনো সময় কোনো কারণে আঘাত দিও না, নতুবা তোমরা জান্নাত হারিয়ে ফেলবে। বিশ্বনবী বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। হে আমার সাহাবীরা, তোমরা জেনে রাখো, জান্নাত প্রত্যেকটা সন্তানের জান্নাত রাখা হয়েছে তার মায়ের পায়ের নিচে। সুবহানাল্লাহ।